বিএনপি করেন বলছেন,
জি।
আপনি আমি বিএনপির যে করছেন, আপনি কি পদে আছেন?
আমার কোনো পদের দরকার না ভাই। আমি তো দল করি জনগণের জন্যই রাজনীতি করি। আমি পদ কি করব? আমি তো পদের আশায় দল করিনি।
আচ্ছা দেখেন, আচ্ছা এরপর আপনি আমাকে না না, আপনি বিএনপি করলে তো আপনি বলেন তো জিয়াউর রহমানের ছোটবেলার নাম কি, মানে ডাক নাম কি, খালেদা জিয়ার ডাক নাম কি, তারেক রহমানের ডাক নাম কি?
আমি তো পদের আশায় রাজনীতিতে ঢুকিনি ভাই।
আপনি তিনটা নাম বলেন দেখি একটু।
বলছি ভাই আমার কাছে কথা শোনেন। আমি তো নাম দিয়ে তারেক জিয়া,
আরে ভাই, আপনি বলছেন আমি বিএনপি করি, বললে তো আপনার একটা পরিচিতি থাকবে যে আপনি কোনো পদে
না,
তারেক জিয়া।
থাকবেন অথবা
আপনি যেটা বলেন যে আপনি বিএনপি করেন, আপনি যদি দলীয় পদে না থাকেন তাহলে আপনি বলতে পারেন যে আমি বিএনপির সমর্থক ছিলাম বা সমর্থন করি। বাট সরাসরি বিএনপি
সমর্থক
আমি বিএনপির
করেন মানে
থাকলে বিএনপি সম্পর্কে
সদস্য।
আপনি একটা দলের পদে আছেন।
জানতে হবে।
এই পরপর দুইবার আছি। দল বিএনপি করি। কিন্তু মনির ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে এই, বিগত আওয়ামিলীগ সরকারের আমলে বিএনপি এবং জামাত আমার মনে হয় না ছিল দেশে। মনির ভাই একটা ভিডিও দেখালো, একটা লোক গ্রামের সহজ সরল লোকই হয়তো, উনি ওনার কাছে একটা প্রশ্ন করেছেন। আমার ইউনিয়নের কথাই আমি বলি, আমার এখানে বিএনপি জামাত বলে কোনো লোক ছিল না, সবাই ছিল আওয়ামিলীগ। ৫ তারিখের পরে এসে বিএনপি জামাত হয়ে গেছে সবাই। আবার এখন কথা হচ্ছে যে রাজনীতি করতে হবে জনগণের জন্য, জনগণের কল্যাণে আমার রাজনীতিটা হবে। আমার পেট নীতির জন্য তো রাজনীতি না, আমি তো রাজনীতি করতে আসছি জনগণের জন্য। আমার ওয়ার্ডে আমি ১০ বছর মেম্বারই করতেছি।
আপনি প্রশ্নটা বলেন ভাই, বেশি সময় আমি আপনাকে দিতে পারবো না, একটু প্রশ্নটা বলে ফেলুন।
মনির ভাই একটু কথা বলতে দিতে হবে। আমি আপনার টকশো প্রতিনিয়ত শুনি এবং আজকে আমার একটু কথা বলার প্রয়োজন আছে।
ঠিক আছে, আমি সবাই কথা বলার জন্য যুক্ত হচ্ছেন, আপনি একটু সংক্ষিপ্তভাবে বলে ফেলেন, প্রশ্নটা বলে ফেলেন।
এখন কথাটা হচ্ছে, আমি রাজনীতি করি আমি জনগণের জন্যই। আমার বাপের টাকা খরচ করি, আমি একটা কাঠ বিক্রি করি, কারো কাছ থেকে টাকা খাই না, কোনো একটা লোকের চাউল নিয়ে বাড়ি আসি না।
হুম।
যদি কেউ চাউল নিতে না যায়, আমি গাটির টাকা খরচ করি তার বাড়ি পর্যন্ত চাউল দিয়ে আসছি বই। আমি রাজনীতি করি জনগণের জন্য। আমার রাজনীতিটাকে এমনই হওয়া উচিত। এখানে বিএনপি, জামাত, আওয়ামী লীগের চেয়ারম্যানকে বাড়ির থেকে ডাকিয়ে এনে পরিষদে উঠল বিএনপি এবং জামাতের লোক।
হুম।
আমাকে ওই পরিষদে দায়িত্ব নিতে দেবে না তার কারণেই। এটা কেন? আওয়ামী লীগকে তো সবাই প্রশ্রয় দিচ্ছে, শুধু বিএনপি দিচ্ছে জামাত দিচ্ছে এটা না, সবাই দিচ্ছে।
হুম। জি, ধন্যবাদ।
কিন্তু প্রশ্ন হচ্ছে,
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
জি বলেন মনির ভাই।
আপনি তো বিএনপি করেন বলছেন,
জি।
আপনি, আমি বিএনপির যে করছেন, আপনি কি পদে আছেন?
আমার কোনো পদের দরকার না ভাই। আমি তো দল করি জনগণের জন্যই রাজনীতি করি। আমি পদ কি করব? আমি তো পদের আশায় দল করিনি।
আচ্ছা দেখেন, আচ্ছা এরপর আপনি আমাকে না না, আপনি বিএনপি করলে তো আপনার, আপনি বলেন তো জিয়াউর রহমানের ছোটবেলার নাম কি, মানে ডাক নাম কি, খালেদা জিয়ার ডাক নাম কি, তারেক রহমানের ডাক নাম কি?
আমি তো পদের আশায় রাজনীতিতে ঢুকিনি ভাই।
আপনি তিনটা নাম বলেন দেখি একটু।
বলছি ভাই আমার কাছে কথা শোনেন। আমি তো নাম দিয়ে তারেক জিয়া,
আরে ভাই, আপনি বলছেন আমি বিএনপি করি, করলে তো আপনার একটা পরিচিতি থাকবে যে আপনি কোনো পদে
হ্যাঁ, আব্দুর
তারেক জিয়া।
থাকবেন অথবা
রব, আপনি যেটা বলেন যে আপনি বিএনপি করেন, আপনি যদি দলীয় পদে না থাকেন তাহলে আপনি বলতে পারেন যে আমি বিএনপি সমর্থক ছিলাম বা সমর্থন করি। বাট সরাসরি বিএনপি
সমর্থক
আমি বিএনপির
করেন মানে
থাকলে বিএনপি সম্পর্কে
সদস্য।
আপনি একটা দলের পদে আছেন এরকম না।
জানতে হবে।
সমর্থকটা বলুন।
আমি মনির ভাই, আমি বলি।
আপনি মনে করেন প্রতিষ্ঠা বার্ষিকী কবে, প্রতিষ্ঠা বার্ষিকী কবে বিএনপির?
আমি প্রতিষ্ঠা বার্ষিকী ঢাকায়ও আমি ঢাকায় আপনার
আপনার জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী কবে, জন্মদিন কবে? আপনি তো কমপক্ষে সমর্থক হইলে জানবেন। শুধু ভাই এগুলো বলবেন।
আমি শোনেন আমি বলছি।
হ্যাঁ,
আমি ১লা সেপ্টেম্বর প্রত্যেকটা ১লা সেপ্টেম্বরে আমরা জন্মদিন না শুধু প্রতিষ্ঠা বার্ষিকী পালন করি। সব কটা প্রোগ্রাম আমরা করি। ঢাকা বা সারা বাংলাদেশে যে কটা প্রোগ্রাম হইছে, আপনি আমার মনিরামপুর থানার প্রত্যেকটা আমি রাজনৈতিক যারা সভাপতি সেক্রেটারি আছে আমি তাদের নাম বলছি, আপনি লেখেন। লিখে তাদের কাছে খোঁজ নেন। যে আমার কুলটিয়া ইউনিয়ন মনিরামপুর থানার এই ছেলেটা আমার বিএনপি করে কিনা?
আচ্ছা, আপনারা এখন প্রশ্ন করেন, এখন প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
আমার প্রশ্ন হচ্ছে যে এটাই আপনার কাছে যে আমরা কেন ৫ তারিখের পরে এসে এই রাজনীতি নিয়ে ভাগাভাগি করতেছি?
জি বলেন। না।
আমরা তো জামাতের সাথে একসাথে যুগপৎ আন্দোলন করছি, করছি না? তাহলে তাদের ভুল ত্রুটি জনগণ যেটা বিশ্লেষণ করে ইয়ে দেবে, রায় দেবে সেটাই সে মেনে নিতে হবে।
জি ভাই ধন্যবাদ আব্দুর রব, আরো অনেক দর্শক আছেন ভাই, আমি সবাইকে একটু সুযোগ দিতে হবে। ধন্যবাদ আপনাকে। আমি আরো ওয়ালাইকুম আসসালাম।
আমি যতদূর জানি জামাত শিবিরের লোকজন শিক্ষিত অনেক জানে, কিন্তু ইদানিং টকশো বা বিভিন্ন পোস্ট দেখে মনে হয় যে এরা শুধু প্রোপাগান্ডাই শিখেছে। আমির হামজা সাহেব, ওনাকে আমি হৃদয় হৃদয় স্থান থেকে প্রচন্ড ভালোবাসতাম। আমার বক্তব্য, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে কথা বলছে, এটা তো প্রমাণ হচ্ছে মিথ্যা কথা। এছাড়া এতিমের টাকা সম্পর্কে যে বিষয় খালেদা জিয়া, এটা যে আওয়ামিলীগ এই প্রোপাগান্ডাটা শুরু করেছে, জামাত এটা শেষ করতেছে। কিন্তু এই বিষয় নিয়ে কি তারা লেখাপড়া করেছে আসলে ওই টাকাটা কিসের টাকা ছিল, কোন জায়গা থেকে অনুদান আসছিল এবং কিভাবে সেটা কোন কারণে এইটা অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছিল। আর একটা বিষয়, জামাত সাধারণ মানুষের সাথে যে যে কথাগুলো বলতিছে তাদের বেহেশতে নিয়ে যাবে, সরাসরি বেহেশতের কথা বলতিছে না, কিন্তু এমন ভাবে বলতেছে তাতে মনে হচ্ছে যে লোকজন বেহেশতে যাবে।
হুম। আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন ভাই, কোনো প্রশ্ন থাকলে একটু বলেন।
তো মুনাফিক আমি যতদূর জানি সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে যে কথা বলা হয়, এইটা মুনাফিকির একটা লক্ষণ।
জি।
তা আরেকটা আমাকে আর দয়া করে একটু সময় দিতে হবে, সেটা হচ্ছে ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্যটা দিয়েছিলেন, আমি লিভ দেখতেছিলাম, তিনি বললেন যে শরিয়া আইন আমাদের গঠনতন্ত্রে নাই, আপনাদের আছে, আপনারা মানেন। সেই
জি। ইয়াকুব, ইয়াকুব খান বলেন। প্রশ্ন থাকলে বলেন, একটু দীর্ঘ সময় বক্তব্য মন্তব্য দিলে এক কথায় মন্তব্যটা শেষ করবেন সংক্ষিপ্তভাবে। ইয়াকুব বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই। আমি প্রশ্নটাই করব। ধন্যবাদ অতিথিবৃন্দকে। আমি মনির ভাইকে বলতে চাই, মনির ভাই বিএনপির একজন স্বচ্ছ রাজনীতিবিদ। আপনার কাছে আমার শুধু দুইটা প্রশ্ন থাকবে। প্রথমত প্রশ্নটা হচ্ছে যে বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে যখন বালুর ট্রাক ছিল, আপনাদের কেন্দ্রীয় কিছু নেতার কারণে সেই ট্রাক সরানো সম্ভব হয় নাই। আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের কিছু নেতৃবৃন্দের কারণে বিএনপির যে ক্ষতিটা হয়েছে, আপনি কি মনে করেন যে তার চাইতে বেশি ক্ষতি জামাত ইসলাম বা আপনাদের শরিক দল আপনাদেরকে করেছে কিনা? এটা আপনার এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নাম্বার একটা প্রশ্ন হলো যে আপনাদের বর্তমানে যে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যে বক্তব্যটা দিচ্ছে, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আগামী নির্বাচনে আপনাদের যে ক্ষতিটা হচ্ছে, সেই ক্ষতিটা কি অন্য কোন রাজনৈতিক দল বা আপনারা জামাতকে যে দোষারোপ করছেন, তারা কি আপনাদের ভোটগুলো কমাচ্ছেন? আপনাদের এই নেতৃবৃন্দদের বক্তব্যের মাধ্যমে জনগণের কাছ থেকে আপনারা দূরে সরে যাচ্ছেন? এই দুইটা প্রশ্ন উত্তর দিবেন শুধু আমাকে।
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। শফিকুর রহমান বলেন।
জি, আসসালামু আলাইকুম।
আনমিউট করেন, বলেন, প্রশ্ন করেন।
আমার প্রশ্ন দুটি আছে। তার আগে আমি বিশেষ করে মনিরুজ্জামান মনির ভাইয়ের জন্য একটু দোয়া করি। উনি অত্যন্ত স্বচ্ছ লোক, উনি যা বলেন তা স্পষ্ট ভাষায় বলেন। যেমন উনি গতকালকে টেবিল টকে বলছেন যে আমরা কোরআনের আইন মানি, আমরা কোরআন
ভাই, অন্য টকশোর উদাহরণ এখানে দিয়েন না, অন্য টকশোর উদাহরণ এখানে দেন না, আপনি টেবিল ওই টকশোর প্রশ্ন ওইখানেই করবেন, আমার এখানে আমার বিষয়ে প্রশ্ন করেন
না, উনি স্বচ্ছতার সহিত কথা বলে, এজন্য আমি একটু কথা বলতেছি ভাই, যে উনি এতটাই স্বচ্ছ, উনি যা বলে তা ডাইরেক্ট বলে।
না। উনি ওইখানে কি বলছে সেটা আপনি ওইখানে যুক্ত হয়ে প্রশ্ন করবেন, এখানে না।
যাই হোক, ওনার জন্য একটু দোয়া করে আল্লাহ যেন ওনাকে আকবরুল কাজ্জাব হিসেবে গ্রহণ করেন এবং জাতির সামনে সেভাবেই তুলে ধরেন।
এখানে ওইখানে যুক্ত হয়ে প্রশ্ন করবেন।
তো আমার প্রশ্ন আছে দুটো অবশ্য। একটা আছে যে মনির ভাইয়ের প্রতি প্রশ্ন না, অবশ্য এটা অবশ্য ওনার কথা, ওনার এই টকশের অ্যান্সার। তো আমার জানা মতে জামায়াতে ইসলামীর কোনো নেতা একথা বলে নাই।
আমি শফিক আমি এখানে একটা বিষয় একটু বলি, আপনি কাউকে এভাবে ব্যক্তিগত আক্রমণ যদি করেন, আপনি যেটা ওনাকে বললেন যে আকবরুল কাজ্জাব হিসেবে গ্রহণ করতে, আপনি এটা কিভাবে বলতে পারেন?
আমি আজকের কথাই বলতেছি, আজকের কথাই বলতেছি, এখনকার কথাই বলতেছি, প্লিজ ভাই, এখনকার কথাই বলতেছি আমি,
আপনি কাউকে এভাবে আক্রমণ করতে পারেন?
এখনকার কথাই আমি বলতেছি, এখনকার কথাই বলতেছি।
না, না, আপনি এভাবে কাউকে তো ইনসাল্ট করতে পারেন না ভাই।
উনি বলছেন যে নারী নেতৃত্ব হারাম, এটা জামায়াত ইসলামী বলছেন। আসলে আজ পর্যন্ত আমরা জামায়াত ইসলামীর কোনো আপনার চিহ্নিত কোনো নেতার মুখ থেকে এই কথা আমরা কখনো কোনোদিন শুনি নাই। এই।